নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেনের একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব। আজ বানাবো চিকেন ভর্তা। ভীষণ সহজ বানানো, খেতে কিন্তু অসাধারণ হয়। রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা এগুলোর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এই চিকেন ভর্তা বাড়িতে কিভাবে বানিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে দেখুন একটা প্যানের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। জলটা দেখুন ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যে বোনলেস চিকেন দিয়ে দেব। এবার এই চিকেনটা 4 থেকে 5 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব। ওভারকুক করার দরকার নেই, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। চিকেন সেদ্ধ হতে হতে আমি এর মশলা রেডি করব। তার জন্য মিক্সির জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। আমার এখানে মাংসর পরিমাণ খুবই কম, সেজন্য কিন্তু মশলার পরিমাণও কম দিচ্ছি, তবে আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম 5 কোয়া রসুন আর আদা, টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা দিলাম। এবার এই সব কিছু দিয়ে একটা পেস্ট রেডি করব। এখানে কিন্তু আমি রসুনের পরিমাণটা আদার থেকে একটু বেশিই রেখেছি। আরও একটা পেস্ট রেডি করছি, তার জন্য দিয়ে দিলাম 8 থেকে 10টা ভাঙা কাজু বাদাম, 1 চামচ চার মগজ। এটা প্রথমে একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে পাউডার করে নিয়েছি। এবার এর মধ্যে বাড়িতে তৈরি করা 1 চামচ টক দই দিয়ে দিলাম। আবারও একটা পেস্ট রেডি করে নেব। এদিকে দেখুন আমার চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার এই চিকেনটা আমি জল থেকে তুলে একটু ঠান্ডা করে নেব। আর এই জলটা কিন্তু ফেলে দেব না, রান্নায় ব্যবহার করে নেব। গোটা গরম মশলা এবং তেজপাতাটা ফেলে দেব। দেখুন চিকেন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এই চিকেনটা দুটো কাঁটা চামচের সাহায্যে দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন। খুব সহজেই দেখুন ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে। চিকেন দেখুন ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে আবারও ওই প্যানটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখে কিন্তু পুরো রান্নাটাই করে নেব। মশলা যত ভালো করে কষিয়ে কষিয়ে এই রান্নাটা করা হবে, চিকেন ভর্তার স্বাদ কিন্তু ততই ভালো হবে।
দেখুন, এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। মশলা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, সেটা বোঝা যাবে পেঁয়াজগুলো দেখুন একটু দলা দলা মতো হয়ে গেছে বা ছোট ছোট দানা দানা হয়ে গেছে, তখনই বুঝবেন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো বাটা। আপনারা কিন্তু এখানে টমেটো কুচিয়েও দিতে পারেন। টমেটো দিয়েও ওই একই রকমভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি। আপনারা আলাদা আলাদা করে কিন্তু দিয়েও মশলা কষিয়ে নিতে পারেন। যত সময় নিয়ে মশলা কষাবেন ততই জানবেন রান্নার স্বাদ ভালো হবে। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর তুলনায় কিন্তু ধনে গুঁড়ো একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর চিকেন সেদ্ধ করা যে জলটা ছিল সেই জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আলাদা করে আর জল দেবো না, চিকেন সেদ্ধ জলটা দিয়ে দিয়েই কিন্তু মশলাও কষিয়ে নেব বা রান্নাটা করে নেব। ধৈর্য ধরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল আলাদা হতে শুরু করেছে। এবার এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এই একইভাবে চিকেনের টুকরোগুলো দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আরও একটু চিকেন সেদ্ধ জলটা দিয়ে দিলাম বা চিকেন স্টকটা দিয়ে দিলাম। দেখুন, চিকেনের টুকরোগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার প্যানের ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে কষতে দেব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, কত জল বেরিয়ে গেছে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, চারমগজ এবং টক দইয়ের যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। সেই পেস্টটা দিয়েও একই রকমভাবে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, সামান্য একটু চিনি দিচ্ছি, যেহেতু এখানে টমেটো এবং টক দই ব্যবহার করেছি সেই জন্য। আর দিয়ে দিচ্ছি দুধের সর বাটা। আমি এখানে দুধের সর দিচ্ছি, আপনারা কিন্তু ফ্রেশ ক্রিমও দিতে পারেন। এটা অবশ্যই দেবেন, দুধের সর বা ফ্রেশ ক্রিম দিলেই কিন্তু এই রান্নার স্বাদ আরও ভালো হয়। আবারও সব কিছু দেখুন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ ডিমটা গ্রেট করে দিচ্ছি। আমি এখানে গ্রেট করে দিলাম ডিম, আপনারা চাইলে হাত দিয়ে ভেঙে বা ছুরি দিয়ে কেটেও দিতে পারেন। তবে গ্রেট করে দিলে ভর্তার সাথে খুব ভালো মতো মিশে যায় আর টেস্টও ভীষণই ভালো হয়। দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথি কিন্তু এই রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আবারও দেখুন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই রান্নায় কিন্তু খুব বেশি ঝোল হয় না বা খুব বেশি গ্রেভিও হয় না। অতিরিক্ত ঝোল হলে কিন্তু এই রান্নার স্বাদ একদমই ভালো লাগবে না। সবশেষে একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন ভর্তা। ভীষণ সহজ রান্না, খেতে কিন্তু দারুণ টেস্ট। শুধুমাত্র ধৈর্য ধরে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হয়। মশলা ভালো করে কষিয়ে নিলে এই রান্নার স্বাদ অসাধারণ হয়। আমরা বিভিন্ন রকম রেস্টুরেন্ট বা ধাবায় গেলে কিন্তু এরকম চিকেন ভর্তা খেয়ে থাকি। সেই চিকেন ভর্তাই খুব সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায় অল্প সময়ের মধ্যেই, খেতেও স্বাদ দারুণ হয়। আমার আজকের এই ধাবা স্টাইল চিকেন ভর্তার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।